আমরা সেই আট হাজার দুইশো পঞ্চাশ টাকা বেতনে আমাদের পাঁচজন কর্ম পাঁচজন আমাদের ছেলে মেয়ে থাকা অবস্থায়ও ছেলে মেয়েদের লেখাপড়া করাইতে পারতাছি না। আমরা ঋণে গ্রস্ত হচ্ছি, কর্মচারীর পেটে ভাত নেই, তাই ক্ষুধার্তর জ্বালায় আমরা এখানে আমরা এসেছি। তাই অতি বিলম্বে আমাদের দশ দফা মেনে পে কমিশন দেওয়া হোক, আউটসোর্সিং বাতিল করা হোক এবং আমাদেরকে অতি বিলম্বে চল্লিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা হোক। আপনি মাননীয় প্রধানমন্ত্রী, আপনি মুক্তিযোদ্ধার সন্তান, আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে আপনার কাছে জোর দাবি জানিয়ে আজকের এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলাদেশ মেহনতি মানুষের।
কর্মচারী নবম পে কমিশন দিতে হবে, নবম পে কমিশন দিতে হবে, আউটসোর্সিং, আউটসোর্সিং মানি না, মানব।